Hello guys, আমি এখন আছি বাউরিয়ার যুবগোষ্ঠীর পুজো মণ্ডপে। আর এখানে এরকম চাষ দিয়ে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, চাষ, তারপরে যে কুলো, এইসব দিয়ে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি। প্রথমেই আপনাদের বললাম যে আমি বাউরিয়ার যুবগোষ্ঠীর পুজো মণ্ডপে আছি, আর আপনারা এখন দেখছেন বাউরিয়া যুবগোষ্ঠীর পুজো মণ্ডপ। আর আগের দিকে এনাদের পুজো মণ্ডপ কতটা প্রস্তুতি হয়েছে তা দেখতেই পাচ্ছেন আপনারা। আর পুজো মণ্ডপের আগের দিকে এরকম হাঁসের মতন একটা স্ট্রাকচার করে রাখা আছে, যা পুজো মণ্ডপের মধ্যে লাগানো হবে। আর এটা দেখুন চাচ আর কুলো দিয়ে তৈরি, তার মধ্যে স্বস্তিক চিহ্ন আঁকা আছে। আর নিচের দিকে রয়েছে অসংখ্য পুতুল লাগানো, এইভাবে স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে। আর এগুলো চাচের এক ধরনের পুতুল তৈরি করা হচ্ছে, সেগুলো আপনাদের দেখাবো। আর তার হাত তৈরি করা রয়েছে এখানে। মায়ের প্রতিমা কিন্তু মণ্ডপের মধ্যে চলে এসছে, আপনাদের মাতৃ দর্শন করাবো। তার আগে বাইরেটা ভালো মতন দেখিয়ে দিই একটু। পুরো মণ্ডপটার মধ্যে দেখুন লাল কাপড় এবং তার উপর চাচের বেড়া এবং তার সঙ্গে কুলো। আর আগের দিকে এখানে প্রবেশের যে রাস্তা তা তৈরি হচ্ছে, এখনও সেটা কমপ্লিট হয়নি, কাজ করছেন দাদাভাইরা। এবং এখানে যে খুঁটিগুলো টাইপের করা আছে তার মধ্যে দেখুন লাল কাপড় মোড়া আছে এবং তার সঙ্গে এই যে পুতুল আর চাচ, এইভাবে ডিজাইনটা তৈরি করা হচ্ছে। এইখানে দেখুন লাইট সেট করা হচ্ছে এবং এইগুলো লাইট সেট করে এগুলো টানানো হবে পুজো মণ্ডপের মধ্যে, তার কাজ চলছে। বাইরের দিক থেকে এবার চলুন মণ্ডপের ভিতরে প্রবেশ করি, এখানে কি কাজ হচ্ছে তা আপনাদের দেখাই একটু। এখন আমি মণ্ডপের মধ্যে প্রবেশ করেছি এবং এটা কিন্তু ওপরের ভিউ, লাইটিংয়ের কাজ এবং তার সঙ্গে এরকমভাবে ডিজাইনটা তৈরি হয়েছে। এবং মাঝখানে যে ফাঁকাটা আছে তার মধ্যে চাচ দিয়ে বানানো ঝাড়বাতি টাইপের একটি জিনিস বসবে, যা নিচে তৈরি হচ্ছে, আপনাদের সেটাও দেখাবো। তার আগে একটু ভালো করে ওপরটা দেখে নিন, খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে কিন্তু এই পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। আপনারা অবশ্যই এই পুজো মণ্ডপে ভিজিট করবেন এই আশা রাখছি। তো চলুন আর কি কি দেখাতে পারি আপনাদের।
এখানে দেখুন অনেক বড় ঝুড়ির মতন একটা স্ট্রাকচার বানিয়ে রাখা আছে, যার মধ্যে অনেক পুতুল লাগানো রয়েছে দেখুন, আর লাল কাপড়ের সঙ্গে ডিজাইনটা করা হয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের কাজের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। জোর কদমে কাজ চলছে, আর কিছুদিনের অপেক্ষা। আর মায়ের রূপটা দেখুন, এখানে মায়ের প্রতিমাটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে। পুজোর যে বেদিটা, সেই বেদিটাও ইনকমপ্লিট এখনও, এখনও অনেক কাজ বাকি। আর এপাশে সব প্যান্ডেলে যেই সমস্ত জিনিসপত্র ব্যবহার হবে সেই জিনিসপত্র রাখা আছে। এখানে এই যে ঝাড়বাতির মতন স্ট্রাকচারটা তৈরি হচ্ছে, এই স্ট্রাকচারটা এই ফাঁকা জায়গায় লাগবে, তার জন্য তৈরি হচ্ছে। আর এখন যে পুজো মণ্ডপের ভিউটা দেখাচ্ছি, এটা আর একটা সাইড থেকে। পুরো প্যান্ডেলটা অসাধারণ এইরকম ডিজাইন দিয়ে তৈরি করা হচ্ছে। এখনও অনেক কাজ বাকি, আর হাতে কিছুদিন। আর দেখুন এই ঝুড়ি টাইপের জিনিসগুলো দিয়ে ওপরে মাথা লাগানো হয়েছে, মাথা টাইপের, আর তারপরে পুতুল তৈরি করা হচ্ছে। আর এখানে যেই ছোট ছোট পুতুলগুলো এগুলোর মধ্যে লাগানো হচ্ছে, সব জায়গায় লাগানো আছে দেখুন, সেগুলো এখানে রং হচ্ছে সাদা থেকে লাল। আর এখানে কুলোগুলোর উপর যে স্বস্তিক চিহ্ন আছে সেটার ডিজাইন হচ্ছে। এখানে সব তৈরি হচ্ছে এবং তারপর পুজো মণ্ডপে সেগুলো লাগানো হচ্ছে। আর পুজো মণ্ডপটা পুরো প্রস্তুত হয়ে গেলে, পুজো শুরু হয়ে গেলে আপনাদের আবার একবার নিয়ে আসবো এই পুজো মণ্ডপটা কেমন হয়েছে তা দেখাতে। আর আগের দিকে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা বাউরিয়া স্টেশন থেকে আসার রাস্তা। আপনাদের বাউরিয়া স্টেশন থেকে এইখানে আসতে সময় লাগবে দশ মিনিটের মতন, আড়াই কিলোমিটারের মতো রাস্তা। আর এটা হচ্ছে মাঠ, এই মাঠেই পুজো হয় প্রত্যেক বছর, এবছরও হয়েছে। আমি আগের বছর এসেছিলাম এখানে পুজো দেখতে। আর এই যে প্যান্ডেল আপনাদের দেখিয়ে গেলাম, পুজো শুরু হলে এই প্যান্ডেলের ফুল লুকটা আপনাদের আবার দেখাবো। আর এই ভিডিওটা আপাতত এই পর্যন্তই রইল, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।